হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না কটন কাপড়, টুইল কটন কাপড়গুলো, যেগুলো চাদরের জন্য একবারে ভালো কোয়ালিটির কাপড়।
টুইন কটন, মানে আজকে কিন্তু সব গজ হিসাবে বেডশিট কালেকশন আপনাদেরকে দেখানো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
যে দেখেন শুরুতেই লাল কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে, কাপড় নরম সফট আর অনেক সুন্দর হবে কাপড়।
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, দেখেন একদম ভালো মানের। এগুলো প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কিন্তু শুধু অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হয়। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এগুলো কিন্তু নিতে পারেন। এটা কত করে গজ দিবেন আজকে?
এগুলো পার গজ থাকবে 220 টাকা, যেটাই নেবেন 220 টাকা গজ থাকবে।
আচ্ছা, আজকে যেটাই নেবেন 220 টাকা পার গজ থাকছে, তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। নাম্বার দেওয়া আছে। 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর বেডশিট কালেকশনগুলো। এগুলো কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ দেখেন।
সবগুলো কালার কিন্তু মার্জিত কালার, কোনোটা
হ্যাঁ, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত শুধু স্ক্রিনশট করবেন। নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
আপনাদেরকে বললেই তো মাপটা আপনারা বলে দিবেন না,
আমাদেরকে বললে আমরা সেই মাপ অনুযায়ী কাপড় কেটে দিতে পারবো। আবার যদি কেউ মনে করেন যে আমি রেডিমেড একবারে তৈরি করে নিতে চাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন, শুধু মজুরি দিবেন আপনারা।
শুধু মজুরি অ্যাড করতে হবে। আচ্ছা, শুধু মজুরি অ্যাড করলে কিন্তু একদম তৈরি করে আপনারা নিতে পারবেন। তো একদমই মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এগুলোর পাশাপাশি যদি কমের নেন, কমের চাদরগুলোও আছে, আবার রেডিমেড চাদর আছে, সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
নাম্বার দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। 220 টাকা পার গজ। এগুলোর সাথে আপনারা যদি আরও দুই একটা বেডশিট অ্যাড করতে চান, যেমন হয়তো বা গজ হিসাবে আরও একটু কম দামি বা রেডিমেড, সেটাও নিতে পারবেন। ভাইদের কাছে প্যানেল থেকে শুরু করে সব ধরনের বেডশিটই রয়েছে। তো যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করবেন। আজকে যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে 220 টাকা।
220 টাকা।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন দেখেন খুবই সুন্দর। নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে এবং ভিডিও শেষে কিন্তু আমরা লোকেশন বলে দেই। আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন। যেভাবে ইচ্ছা অর্ডার করবেন দ্রুত। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পেয়ে যাবেন। আপনারা সুবিধার মতো আপনারা নক করবেন, ছবি পাঠিয়ে দিবেন, চাইলে ভিডিও কলে দেখতেও পারেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলোর দাম থাকছে মাত্র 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 220 টাকা পার গজ।
220 টাকা।
এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।